সোনা বা রূপো গয়না তো অনেকেই পরতে ভালোবাসে, তাছাড়া অনেকে আছে পার্ল পরতে খুব ভালোবাসে, যেমন আমি। তাই দীঘা থেকে নিয়ে এসেছিলাম একটা পার্লের মালা, তা সেটাই আজকে গাঁথতে নিয়ে এসেছি। তো চলুন আপনাদেরকে কীভাবে মালাটা গাঁথা হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এর আগে ক্রিস্টাল মালা একটা গাঁথা আমি শেয়ার করেছিলাম, যেটাতে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। আর এই দোকানে অল্প টাকার মধ্যে খুব ভালো সুন্দর মালা গেঁথে দেয়। এখানে ক্লিপ আর পেঁয়াজ সিস্টেম ছিল, তো আমি ওখানে পেঁয়াজ সিস্টেমটি নিয়েছিলাম, কারণ আমি ইজিলি খোলা পড়া করতে পারি। আর তাছাড়া ভাইয়ের দোকানে ক্রিস্টালের মালা থেকে শুরু করে টাকা বাঁধানো, পলা বাঁধানো, সিটি গোল্ডের চুড়ি, কানের কানের অনেক রকমের পাশা, এই নোজপিন। তবে এই নোজপিন আমি একটা নিয়েছিলাম আর ভাই আমাকে একটা এক্সট্রা দিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তাই এই মালা গাঁথাটা অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। তো এখানে মাত্র তিরিশ টাকা এই সুন্দর মালাটা গেঁথে দিয়েছে সুন্দর করে। চোকারও আছে, অনেক অল্প পয়সার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে এখানে জিনিসপত্র, চাইলে দেখতে পারেন। এই দোকানটি আছে এইট বিতে। দেখুন আমার মালাটা গাঁথাও হয়ে গেছে, কত সুন্দরভাবে গেঁথে দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষে একটি Like করে যাবেন।